আচ্ছা, আজকে আমরা প্রোটিনের আরেকটি গুরুত্বপূর্ণ প্রকারভেদ পড়ব, সেটা হচ্ছে গঠন অনুসারে প্রোটিনের প্রকারভেদ। তো তোমাদের বইয়ে এই টপিকটা নিয়ে না খুব বেশি আলোচনা করা নাই, তো তোমাদের বুঝতে অনেকেরই একটু অসুবিধা হয়। আসো আজকে আমি চেষ্টা করব তোমাদেরকে সহজে বোঝানোর। সো গঠন অনুসারে প্রোটিনের প্রকারভেদ, গঠন অনুসারে প্রোটিন চার প্রকারের হয়: primary, secondary, tertiary and quaternary. তো চার ধরনের এই যে প্রকার, সেটা আসলে কি বোঝাচ্ছে সেটা একটু তোমাদের জন্য ব্যাখ্যা করি। দেখো, আমি একটা নতুন পেজ নিয়ে নিই, একটা নতুন পেজ নিয়ে নিই আমি। তো এখানে আমি চার ধরনের প্রোটিন ব্যাখ্যা করব: প্রাইমারি, সেকেন্ডারি, এরপরে টারশিয়ারি অ্যান্ড কোয়াটারনারি। তাহলে প্রথমটা কি ভাইয়া? প্রথমটা হচ্ছে প্রাইমারি, প্রাইমারি প্রোটিন। এরপরে সেকেন্ডারি, সেকেন্ডারি, এরপরে টারশিয়ারি, টারশিয়ারি এবং লাস্ট ওয়ান কোয়াটারনারি, কোয়াটারনারি। তাহলে এই চার ধরনের প্রকার: primary, secondary, tertiary and quaternary. So তোমরা একটা বিষয় নিশ্চয় জানো যে ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয়, যে বিষয়টাকে বলা হয় রেপ্লিকেশন, এবং এর পরের ধাপে ধাপেই ডিএনএ থেকে এমআরএনএ তৈরি হয়, যেটাকে বলা হয় ট্রান্সক্রিপশন, এবং তারপরে ট্রান্সলেশন হয়, অর্থাৎ এমআরএনএ থেকে প্রোটিন। সো দেখো, এই এমআরএনএ থেকে যে প্রোটিনটা তৈরি হয়, এমআরএনএ থেকেই প্রোটিনটা তৈরি হয়, এমআরএনএ থেকে যে প্রোটিনটা তৈরি হয় সেই প্রোটিনটা একদম চেইনের মতো থাকে। আমি যদি তোমাদেরকে সুন্দরভাবে একটু বোঝানোর ট্রাই করি, দেখো এই যে আমার চার্জারটা দেখো, এই যে এটা কি, এটা একটা চেইন। তো অ্যামিনো অ্যাসিড মিলেই তো প্রোটিন তৈরি হয়, তাই না? সো আমরা জানি যে অনেকগুলো অ্যামিনো অ্যাসিড যখন পলিপেপটাইড বন্ডের মাধ্যমে যুক্ত হয়, এই যে দেখো অনেকগুলো অ্যামিনো অ্যাসিড যখন পলিপেপটাইড বন্ডের মাধ্যমে যুক্ত হয়েছে, দেখো তো সেটা দেখতে কেমন, একদম চেইনের মতো না? অর্থাৎ প্রাইমারি প্রোটিন সেটা দেখতে একদম সরল যে প্রোটিনটা, মানে মাত্রই যে অ্যামিনো অ্যাসিডগুলো যুক্ত হয়ে ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন প্রক্রিয়ার মাধ্যমে যে প্রোটিনটা তৈরি হইল, যেটা দেখতে একদম চেইনের মতো, যেটা দেখতে একদম চেইনের মতো সোজা, সেটাকে আমরা বলবো প্রাইমারি প্রোটিন। বুঝতে পেরেছো? মাত্র যে প্রোটিনটা তৈরি হয় হয়েছে সেটা হচ্ছে প্রাইমারি। এরপরে ভাইয়া যে ঘটনাটা ঘটে, এই প্রাইমারি প্রোটিনটা একটু ভাঁজ হয়, ঠিক আছে? ভাঁজ হয়ে কেমন গঠন তৈরি করে? তো এই প্রাইমারি প্রোটিনটা এই যে দেখো এইভাবে ভাঁজ হইতে পারে, একটা হেলিক্সের মতো তৈরি করতেছে। সো যখন এই হেলিক্সের মতো গঠন তৈরি করে সেই সময়ে সেই সময়ে যে ঘটনাটা ঘটে দেখো তো ভাইয়া, এখানে বিভিন্ন ধরনের মৌল আছে না, এখানে মৌল আছে না, এখানেও বিভিন্ন ধরনের মৌল আছে। সো এদের মধ্যে বন্ড ক্রিয়েট হয়, এদের মধ্যে বন্ড ক্রিয়েট হয়, এই যে দেখো বন্ড ক্রিয়েট হচ্ছে, এবং বন্ড ক্রিয়েট হওয়ার কারণে এই প্রোটিনগুলা ভাঁজ হয়ে যাচ্ছে বা হেলিক্স তৈরি করতেছে, এবং এই হেলিক্সটাকে বলা হয় আলফা হেলিক্স। এখানে যে হেলিক্সটা তৈরি হইলো সেটাকে বলা হচ্ছে ভাইয়া আলফা হেলিক্স, আলফা হেলিক্স। আচ্ছা, তাহলে বিষয়টা হচ্ছে এমন, ফার্স্টে তো চেইনের মতো ছিল, এরপরে যখন ভাঁজ হয়ে যাচ্ছে, যখন এই যে এইভাবে ভাঁজ হয়ে যাচ্ছে, তখন এদের মধ্যে আবার বন্ড তৈরি হচ্ছে, এদের মধ্যে আবার বন্ড তৈরি হচ্ছে প্রত্যেকটার মধ্যে। সো বন্ড তৈরি হলে তখন ভাঁজ হয়ে যাচ্ছে, এ তখন সেটাকে আমরা কি বলবো, এই ধরনের গঠনকে আমরা বলবো আলফা হেলিক্স। সো এটা একটা আলফা হেলিক্স। এরপরে দেখো ভাইয়া, আচ্ছা, সো এটা হচ্ছে আলফা হেলিক্স, এবং অনেক সময় আলফা হেলিক্স, অনেক সময় এই চেইনটা আলফা হেলিক্সের মতো গঠন তৈরি করে, আবার অনেক সময় প্লেটের মতো গঠন তৈরি করে। সো গঠনটা অনেক সময় এমন হইতে পারে, আবার কখনো কখনো এই গঠনটা একটু ভিন্ন রকম হইতে পারে, প্লেটের মতো হইতে পারে। সো প্লেটের মতো গঠন আসলে কেমন সেটা একটু দেখাই। সো কখনো কখনো গঠনটা এই যে এমন হয়ে যেতে পারে। আচ্ছা সরি, আচ্ছা আমার আঁকানোটা ভুল হচ্ছে, আমি একটু চেষ্টা করি আঁকানোর। এখানে চার কোণা আঁকাইতে হবে। ওকে, আচ্ছা তোমাদেরকে একটু দেখাই দিই। এই যে এই গঠনটা, এই যে দেখো তো প্লেটের মতো যে গঠনটা, এই যে দেখো প্লেটের মতো যে গঠনটা। আচ্ছা এবার একটু আঁকানোর চেষ্টা করি। দেখো এই যে দেখো তো একটা প্লেটের মতো গঠন তৈরি হচ্ছে না, সুন্দর। তো এই প্লেটের মতো যে গঠনটা সেটাকে আমরা বলবো বিটা প্লেটেড শিট। এই গঠনটাকে কি বলা হয় ভাইয়া? এটাকে বলা হচ্ছে বিটা, এটা হচ্ছে, এটা তো ছিল আলফা, আর এটার নাম হচ্ছে beta pleated sheet, pleated sheet, ঠিক আছে। সো এটাকে কি বলা হচ্ছে ভাইয়া? দেখো তো বিটা শিট বলা হচ্ছে, ঠিক আছে। এই যে এই এই গঠনটা, আর এটা হচ্ছে আলফা হেলিক্স। তাহলে এই বিটা প্লেটেড শিট, এটার মধ্যেও নিশ্চয়ই বন্ড তৈরি হচ্ছে, তাই না? এদের মধ্যেও নিশ্চয়ই বন্ড তৈরি হয়ে এগুলো কাছাকাছি এসে এই বিটা প্লেটেড শিট তৈরি করতেছে। আচ্ছা, তাহলে এই গঠনটাকে আমরা বলবো সেকেন্ডারি প্রোটিন। আচ্ছা, এরপরে এই গঠনগুলা বা এই জিনিসটা যখন আরো বেশি পেঁচায় যাবে, আরো বেশি পেঁচায় গেলে তখন সেটাকে আমরা বলবো টারশিয়ার প্রোটিন। ধরে নাও, ধরে নাও কোন একটা প্রোটিনের, কোন একটা প্রোটিনের একটা অংশ একটা অংশ এরকম আলফা হেলিক্স তৈরি করলো, আবার নিচের অংশটা তৈরি করলো বিটা প্লেটেড শিট। নিচের অংশটা ধরে নাও যে তৈরি করলো এখানে beta pleated sheet, beta pleated sheet তৈরি করলো। এই যে দেখো বিটা প্লেটেড শিট তৈরি হলো। সো এদের মধ্যে আবার বন্ধন তৈরি হবে। দেখো এদের মধ্যে তো আলাদাভাবে বন্ধন আছেই, যেটা আলফা হেলিক্স তাদের মধ্যে তো বন্ড আছেই, তাদের মধ্যে তো বন্ড আছেই, তাই না? তো এই প্রোটিনটারই আবার নিচের অংশটা দেখো বিটা প্লেটেড শিট তৈরি করছে। সো বিটা প্লেটেড শিট নিজের মধ্যেই বন্ড তৈরি করে আছে, নিজের মধ্যেই বন্ড তৈরি করে আছে। তো দেখা যায় যে টারশিয়ারি প্রোটিন যখন তৈরি হয় সেই সময়টাতে এই alpha pleated sheet, beta pleated sheet এগুলোর মধ্যে আবার বন্ড দেখা যায়। তাহলে যখন এদের মধ্যেও বন্ড তৈরি হবে, দেখো তো জিনিসটা কি আরো পেঁচায় গেল না, তাই না? আরো ফোল্ড হয়ে গেল। তখনই আমরা সেটাকে বলবো টারশিয়ারি প্রোটিন। বিষয়টা এমন, ধরে নাও যে এটা একটা সরল প্রোটিন ছিল, সেটা পেঁচায় পেঁচায় কিছু অংশ আলফা প্লেটেড আলফা হেলিক্স তৈরি করছে এবং নিচের অংশটা তৈরি হচ্ছে বিটা প্লেটেড শিট। তো এরা যখন কাছাকাছি আসবে এদের মধ্যে আবার বন্ড তৈরি হবে এবং বন্ড তৈরি হয়ে অনেক বেশি পেঁচায় চলে যাবে, অনেক বেশি পেঁচায় যাবে, তাই না? একদম ফোল্ড হয়ে গেল। তাহলে এই ফোল্ডেড অবস্থা, এটাকে বলা হচ্ছে টারশিয়ারি প্রোটিন। সো এই অবস্থাটাকে বলা হচ্ছে টারশিয়ারি যে অবস্থা, এই অবস্থাটাকে বলা হচ্ছে ফোল্ডেড অবস্থা, ফোল্ডেড অবস্থা অবস্থা। এবং মনে রাখো এই ফোল্ডেড অবস্থাতেই, এই ফোল্ডেড অবস্থাতেই প্রোটিন কার্যকর হয়। এই ফোল্ডেড অবস্থাতেই প্রোটিন কি হয় ভাইয়া? কার্যকর হয়, কার্যকর হয়। এই কথাটা মনে রাখো। তাহলে ফোল্ডেড অবস্থাতেই প্রোটিন কার্যকর হয়, ঠিক আছে। এবার আসো টারশিয়ারি প্রোটিনের পরে কোয়াটারনারি প্রোটিন। তো দেখো এই যে এই জিনিসটা, এই জিনিসটা যে অনেক বন্ড তৈরি করলো, বন্ড তৈরি করার ফলে এটা অনেক বেশি পেঁচাই গেছে। এই যে দেখো এরকম একটা বন্ড তৈরি করে এই যে একটা প্রোটিন ফোল্ডেড অবস্থা প্রাপ্ত হয়ে প্রোটিনটা কার্যকর হইল, ঠিক আছে। এইবার আসো কোয়াটারনারি কি? কোয়াটারনারি হচ্ছে ধরে নাও তাহলে এইখানে একটা প্রোটিন, থ্রি ডি প্রোটিন, হ্যাঁ এটা কিন্তু থ্রি ডি অবস্থা বলা যায়, এটা কিন্তু থ্রি ডি অবস্থা, থ্রি ডি বা ত্রিমাত্রিক, থ্রি ডি বা ত্রিমাত্রিক গঠন, ত্রিমাত্রিক গঠন। আচ্ছা, সো এটা হচ্ছে একটা থ্রি ডি গঠন বা টারশিয়ারি প্রোটিন। এরকম আরো একটা টারশিয়ারি প্রোটিন আছে, ধরে নাও পাশে আরো একটা টারশিয়ারি প্রোটিন আসলো। সো এই দুটার মাঝখানে আবার বন্ধন যদি কোনো কারণে তৈরি হয়, ধরে নাও আরো একটা আসলো, আরো একটা আসলো, আরো একটা না, আরো আরো দুইটা আসলো, এইটা একটা, এটা একটা। সো এই যে দেখো আরো যখন চলে আসলো, এদের নিজেদের মধ্যে এখন বন্ড তৈরি হবে, তাই না? এদের নিজেদের মধ্যে কি তৈরি হবে? বন্ড তৈরি হবে। সো এই যে দেখো যখন কয়েকটা টারশিয়ারি প্রোটিন, দুইটা তিনটা চারটা টারশিয়ারি প্রোটিন একত্রে বন্ড দ্বারা যুক্ত হচ্ছে, সেটাকে আবার আমরা বলবো কোয়াটারনারি। এইবার আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে দেখো একদম চেইন আকৃতি থাকলে সেটা হচ্ছে প্রাইমারি, যখন বিটা প্লেট প্লেটের মতো তৈরি হচ্ছে সেটা সেকেন্ডারি, বা আলফা হেলিক্স তৈরি হলে সেটা হচ্ছে সেকেন্ডারি। এরপরে যখন ফোল্ডেড অবস্থা প্রাপ্ত হচ্ছে, অর্থাৎ ত্রিমাত্রিক একটা গঠন তৈরি করতেছে, সেটা হচ্ছে টারশিয়ারি। এবং এই অবস্থায় কিন্তু এটাই হচ্ছে প্রোটিনের কিন্তু কার্যকর অবস্থা। এই সময়ে কিন্তু প্রোটিনটা কার্যকর হয়ে গেছে অলরেডি। এখন কয়েকটা এরকম টারশিয়ারি প্রোটিন যদি যুক্ত হয় সেটাকে আবার আমরা নাম দিতে পারি কোয়াটারনারি। যেমন তোমরা যদি দেখো হিমোগ্লোবিনের দিকে তাকাও, সেক্ষেত্রে দেখবা যে ওইখানে চারটা পলিপেপটাইড চেইন কিন্তু আছে ওই জায়গাটাতে। হিমোগ্লোবিনের গঠনটা সার্চ করে দেখবা, ঠিক আছে ভাইয়া? ওকে, সো হিমোগ্লোবিন কি কোয়াটারনারি গঠন, কোয়াটারনারি প্রোটিন। এইবার আসো এই যে এইখানে যে ছোট্ট একটা কথা বললাম, এই বিষয়টা কি সেটা একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি যে ফোল্ডেড অবস্থাতেই প্রোটিনটা কার্যকর হচ্ছে। ফোল্ডেড অবস্থাতে কেন প্রোটিনটা কার্যকর হচ্ছে বা এই বিষয়টার দ্বারা আমি কি বোঝাচ্ছি সেটা একটু তোমাদেরকে ব্যাখ্যা করি। তো ধরে নাও একটা প্রোটিন যখন অনেক বেশি ফোল্ড হয়ে যায়, একটা প্রোটিন ফার্স্টে কেমন ছিল? এরকম ছিল। এরকম অবস্থা থেকে ধরে নাও যে সেই প্রোটিনটা ফোল্ড হয়ে গেল, ফোল্ড হয়ে গেছে, হ্যাঁ, ফোল্ড হয়ে এরকম একটা গঠন তৈরি করলো, এরকম একটা গঠন তৈরি করলো, তাই না? তাহলে যখনই এরকম ফোল্ডেড অবস্থা হয়ে একটা থ্রি ডি শেপ নিয়ে নিল, সেই সময়ে দেখো এইখানে কিন্তু একটা অ্যাক্টিভ সাইট আছে এই প্রোটিনটার। সো এই প্রোটিনটা এবার চাইলে কোন একটা কাজ করতে পারবে। ধরে নাও এই প্রোটিনটা, ধরে নাও এটা হচ্ছে একটা এনজাইম, এই এনজাইমটাই কলমটাকে ভাঙবে। সো যখন চেইনের মতো ছিল সেই সময় এই চেইনের কোন জায়গাটা এই কলমটাকে ভাঙবে? ভাঙার কিন্তু কোনো জায়গা নাই। কিন্তু যখন এই প্রোটিনটা একটা থ্রি ডি শেপ নিয়ে নিছে, সেই সময়টাতে দেখো এইখানে একটা অ্যাক্টিভ সাইট আছে, তার মানে কি এই কলমটা গিয়ে এই অ্যাক্টিভ সাইটে বসতে পারবে। আর কলমটা যখনই অ্যাক্টিভ সাইটে গিয়ে বসবে সেই সময় কি এই কলমটা দুই টুকরা হয়ে যাবে। মানে কলম দিয়ে উদাহরণ দিচ্ছি, তবে আমাদের দেহে তো এনজাইম এভাবে কাজ করে, তাই না? সো এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে থ্রি ডি অবস্থা বা ফোল্ডেড অবস্থাতে প্রোটিন কার্যকর হয়। ঠিক আছে ভাইয়া, আশা করি এই টপিকটা বুঝতে পেরেছো। তোমাদের বইয়ে যেহেতু আলোচনায় তোমাদের বুঝতে একটু সমস্যা হয়, এই কারণে পুরো বিষয়টা তোমাদের জন্য সহজ করে দেওয়ার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি দোয়া কইরো। টাটা।